এই মাসের শুরুতে যুক্তরাজ্য জুড়ে কট্টর ডানপন্থী বিভিন্ন গ্রুপ দাঙ্গা শুরু করে। এই প্রেক্ষাপটে সমাজে বিভাজন সৃষ্টিকারী এবং সহিংসতা উস্কে দেওয়া এই দাঙ্গাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন হোম সেক্রেটারি ইয়েভেট কুপার। তিনি উগ্র ডানপন্থীদের দমন এবং চরমপন্থার বিরুদ্ধে লড়াইয়ের একটি নতুন সিস্টেম চালু করার প্রতিশ্রুতি দিয়েছেন। এক্সট্রিমিজম মোকাবেলায় নতুন এই পদ্ধতি বিকাশের জন্য একটি র্যাপিড স্প্রিন্ট চালু করা হয়েছে। এই স্কিমের আওতায় উগ্রপন্থী মতাদর্শ দ্বারা সৃষ্ট হুমকি বিশ্লেষণ এবং দমন করার সুপারিশ প্রদান করা হবে। এছাড়া ব্রিটেন জুড়ে উগ্রপন্থীদের কৌশল পরিবর্তন করা হচ্ছে, নতুন পরিবর্তনগুলোকেও শনাক্ত করা হবে। হোম অফিস বলছে, এই স্কিমটি যুক্তরাজ্যে মুসলিম উগ্রবাদী এবং উগ্র ডানপন্থী উত্থান মোকাবেলার পাশাপাশি অন্যান্য আইডিওলজিগুলো অ্যাসেসমেন্ট করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। গত মাসে সাউথপোর্টে ছুরিকাঘাতে তিন শিশু নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও প্রায় এগারো জন। এরপর গুজব ছড়ানো হয় যে হামলাকারী একজন অভিবাসী এবং মুসলিম। এই ভুল তথ্যের মাধ্যমে বিভিন্ন জায়গায় দাঙ্গা ছড়িয়ে পড়ে, এতে অনেক হতাহত হয়। বিশেষ করে অভিবাসী মুসলিম এবং মুসলমানদের প্রপার্টি সহ মসজিদ হামলার শিকার হয়। এই দাঙ্গায় জড়িত থাকার অভিযোগে ম্যাজিস্ট্রেট আদালতে এখন পর্যন্ত প্রায় চারশো ষাট জনকে হাজির করা হয়েছে। এদের মধ্যে আঠারো বছরের কম বয়সী কমপক্ষে বাহাত্তর জনকে অভিযুক্ত করা হয়েছে। এদিকে সরকার দাঙ্গা উস্কে দিয়েছে এমন কন্টেন্ট প্রকাশ করে এমন অনেকের বিরুদ্ধে অভিযোগ এনেছে। এর মধ্যে জাতিগত বিদ্বেষ জাগিয়ে তোলা কিংবা মারাত্মক আপত্তিকর বার্তা পাঠানো রয়েছে। সরকারের নতুন কৌশলের টার্গেট হলো জনগণকে উগ্রবাদী মতাদর্শের দিকে ঝুঁকে পড়া থেকে রক্ষা করা। এই ছিল আমার কাছে ব্রিটেনের আইন শৃঙ্খলা নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানান আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।